ভারতীয় ভিসা প্রার্থীরা, অতি গুরুত্বপূর্ণ আরেকটি ভিসা সম্পর্কিত ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব প্রথম স্লট শেষ হওয়ার পর কারা পাবে সীমিত পর্যায়ে এলটিভি ভিসা। এই সীমিত পর্যায়ে এলটিভি ভিসার দ্বিতীয় স্লট কবে নাগাদ চালু হবে এবং কিভাবে কোথায় আবেদন করবেন এবং তা অতি তাড়াতাড়ি কিভাবে পাবেন, তাই নিয়ে আজকের অতি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি পর্যন্ত দেখবেন। যারা এই চ্যানেলে প্রথম দর্শক হয়ে আসছেন তারা এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে দিন। এখন যাওয়া যাক মূল আলোচনা। এখন জানা যাক এলটিভি ভিসা কি, কি যোগ্যতা কিংবা কার্যক্রম লাগবে এই এলটিভি ভিসা পেতে এবং কারা কারা পাবেন দ্বিতীয় স্লটে এলটিভি ভিসা। এলটিভি ভিসা হলো লং টার্ম ভিসা। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী ভিসার পরিকল্পনা করছেন। ভারতীয় বংশোদ্ভূত বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্বাধীনতার আগে ভারতে বসবাসকারী ব্যক্তি ও তাদের বংশধরদের জন্য ডিজাইন করা হয়েছে। এই ভিসা তাদের ভারতে দীর্ঘ সময় থাকার এবং বিভিন্ন সুযোগ সুবিধা লাভের সুযোগ করে দেয়। চলুন আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করি, যা আপনাদের এই ভিসা পেতে অনেক সাহায্য করবে। এলটিভি ভিসার উদ্দেশ্য কি? তো এই ভিসার মূল উদ্দেশ্য হলো ঐতিহাসিক সংযোগ রক্ষা। যারা ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে যুক্ত তাদের জন্য ভারতে ফেরা এবং বসবাসের সুযোগ করে দেয়। পারিবারিক পুনর্মিলন, যেসব পরিবারের সদস্যরা ভারত ও বাংলাদেশে ছড়িয়ে আছেন তাদের একত্রিত হতে সাহায্য করে শুধুমাত্র এই ভিসা। সহজ চলাচল, দীর্ঘমেয়াদী ভিসার মাধ্যমে ভারতে বসবাস, শিক্ষা গ্রহণ বা ব্যবসায় করার সুযোগ তৈরি করে শুধুমাত্র এই ভিসা। কারা আবেদন করতে পারবেন এই এলটিভি ভিসায়? এই ভিসার জন্য আবেদন করতে পারবেন মূলত দুটি প্রধান ক্যাটাগরির ব্যক্তিরাই শুধু। ভারতীয় বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক, অর্থাৎ যাদের পূর্বপুরুষরা অবিভক্ত ভারতে বসবাস করতেন এবং পরে বাংলাদেশে চলে আসেন। বাংলাদেশের স্বাধীনতার আগে ভারতে বসবাসকারী ব্যক্তি ও তাদের বংশধররা, বিশেষ করে যারা 1971 সালের আগে ভারত থেকে বাংলাদেশে এসেছেন। তবে এখানে কিছু নির্দিষ্ট শর্তাবলী থাকে, যেমন প্রমাণপত্র হিসাবে পূর্বপুরুষদের ভারতীয় ঠিকানা দলিল, জন্ম সনদ বা অন্যান্য প্রাসঙ্গিক নথি থাকতে হবে। এখন আমরা জেনে নিই এই এলটিভি ভিসার বিশেষ সুবিধা কি কি, কেন আপনি এই এলটিভি ভিসায় আবেদন করতে চাইবেন। তো এলটিভি ভিসার বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে যা আপনার জানা দরকার।
তার মধ্যে গুরুত্বপূর্ণ সুবিধাগুলো হলো দীর্ঘস্থায়ী বসবাস, সাধারণত ৫ থেকে ১৫ বছরের জন্য এই ভিসা দেওয়া হয়, যা দীর্ঘ সময় ভারতে থাকার সুযোগ করে দেয়। একাধিক প্রবেশ, এই ভিসা মাল্টিপল এন্ট্রি বা একাধিকবার ভারতে প্রবেশ ও প্রস্থানের অনুমতি দেয়। শিক্ষার সুযোগ, এলটিভি ভিসাধারী ভারতে পড়াশোনার সুযোগ পান। সম্পত্তি ক্রয়, কিছু শর্ত সাপেক্ষে ভারতে সম্পত্তি কেনার সুযোগ থাকতে পারে। প্যান কার্ড এবং আধার কার্ডের জন্য আবেদন, নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে প্যান কার্ড এবং আধার কার্ডের জন্য আবেদন করা সম্ভব। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ভারতে একটি স্থানীয় ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহজ হয় শুধুমাত্র এই ভিসার মাধ্যমে। কিভাবে আবেদন করবেন এই এলটিভি ভিসায়? এলটিভি ভিসার আবেদন প্রক্রিয়াটি অন্যান্য ভিসার চেয়ে কিছুটা ভিন্ন, তাই অবশ্যই আমার কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। অনলাইনে আবেদন, প্রথমে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আপনার ভারতীয় বংশোদ্ভূত হওয়ার প্রমাণপত্র, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, আর্থিক সচ্ছলতার প্রমাণ এবং অন্যান্য সহায়ক নথি সংগ্রহ করতে হবে। সাক্ষাৎকার, কিছু ক্ষেত্রে ব্যক্তিগত সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের প্রয়োজন হতে পারে। বিশেষ যাচাইকরণ, আপনার আবেদন ও কাগজপত্র পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা অবশ্যই অবশ্যই হবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনার অবশ্যই জানা দরকার। সব কাগজপত্র সঠিকভাবে গুছিয়ে রাখুন, কোনো তথ্য ভুলে দেবেন না, এতে আপনার আবেদন বাতিল হতে পারে। প্রয়োজনীয় অভিজ্ঞ আইনজীবী সাহায্য নিতে পারেন এই ক্ষেত্রে। তো এখন আসি আপনার মনের কোণে যে প্রশ্নটি বারবার ঘুরপাক খাচ্ছে তার উত্তর নিয়ে। এই এলটিভি ভিসার প্রথম স্লটের পর দ্বিতীয় স্লট কবে নাগাদ চালু হতে পারে? আপনারা সবাই অবগত যে সীমিত পর্যায়ে এলটিভি ভিসার প্রথম স্লটের আবেদন মোটামুটি শেষ। জুলাইয়ের শেষ নাগাদ আপনারা ভারতীয় ভিসার ওয়েবসাইটে এই স্লটের একটি অপশন পাবেন, যেখানে দ্বিতীয় স্লট নামের যে অপশন চালু থাকবে, আপনারা সেখানে এই এলটিভি ভিসার সীমিত পর্যায়ে আবেদন করতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।